প্রিয় বন্ধুরা, এই মসজিদ খুঁজতে খুঁজতে আমি তো কারোর সন্ধান পাচ্ছি না। এই যে এই বাড়িটাতে আসলাম, কিছুক্ষণ আগে একজন লোককে দেখা করলাম, বলছে বাজারে যেতে, তাহলে লোক পাওয়া যাবে। এখানে এক ভাইয়ের সাথে দেখা হলো, ওই ভাইয়ের কাছ থেকে একটা নাম্বার নিলাম, নাম্বারে ফোন করলাম। ফোন করার পরে তো ওনারা খুব খুশি হলো আমার কথা শুনে। তো এখন আমি মসজিদের সামনে যে অপেক্ষা করছি, তো দেখি কারা আসে, তাদের সাথে কথা বলবো। আর আমি যাই পারি কিছুটা অনুদান দিব অবশ্যই আজকে, আর আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও চাইবেন, যেহেতু দিনের কাজ, আল্লাহর ঘর, আল্লাহর ঘরে সাহায্য সহযোগিতা করবেন। আর আমি তো বিকাশ নাম্বার দেই না, দেবো না, কারণ আমি সুস্থ, দেখি আমি কিছু পারি কিনা। আর আপনাদের সাথে একটা শেয়ার করবো, আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, যাতে বেশি বেশি ভিউ হয়, সেখান থেকে রেভিনিউ আসলে সেখান থেকে মসজিদে সহায়তা করবো। তারপরে যদি যারা অনেকে আছে যারা ব্যক্তিগতভাবে সহায়তা করতে চান, আমি আমার ব্যক্তিগত নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সেই নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে তারপরে আপনার যেভাবে হোক আপনার অ্যাকাউন্টের মাধ্যমে দিয়ে শেয়ার করতে পারবেন। কিন্তু বিকাশ নাম্বার দিলে অনেক প্রতারিত হতে হয়, সেজন্য বিকাশ নাম্বার দিচ্ছি না। ওকে, তো আপনাদেরকে দেখাচ্ছি মসজিদটা। এই যে সেই মসজিদ, দেখেন কেমন একটা অবস্থায় দাঁড়িয়ে আছে। আমি মাঝে মধ্যে এখানে যাইতাম মৌচাক, যাওয়ার সময় আমি দেখতাম, দেখে আমার খুব কষ্ট হইতো, কষ্ট লাগতো। এই যে দেখেন, আসলে দেখে মনে হলো এরা এদিকে জায়গা সম্পদ অনেকটাই মানে নিচু জমি, তো সবই যেরকম বিল, তো মসজিদটা খুব জরুরি এখানে, নাহলে এত বড় করে টিন শেড এরকম পানির উপরে মসজিদ করতো না। মজার ব্যাপার হলো একটা, দেখেন এই যে আকাশমণি গাছ লাগিয়েছে, জীবিত হয়ে গেছে, জীবিত গাছের উপরে মসজিদ দাঁড়িয়ে আছে, জীবিত গাছের উপরে মসজিদ দাঁড়িয়ে আছে। তো ওইদিকে যদি দেখাই, আমি তো প্রথম ভাবতাম না যে এটা মসজিদ, তো হঠাৎ করে একদিন দেখলাম ওইদিকে ওই পাশে এই আপনার সিঁড়ি দেওয়া আছে, এই কেউ নাকি অজু করতেছে, আর একটা বেসিংয়ের মতো লম্বা দেখলাম। তো এই যে এই পাশে, এই যে রাস্তার ধারে এটা এটা যখন এই পজিশনে দেখলাম, দেখার পরে আমার মনে হলো যে এটা একটা মসজিদ, নিশ্চয়ই একটা মসজিদ। তারপরে তার যথেষ্ট সংকলন ব্যবস্থা করছে, পানির ব্যবস্থা করছে এখানে। তো আল্লাহর গড, আমরা অনেকেই অনেক টাকাওয়ালা, টাকা বিভিন্নভাবে বিভিন্ন দিকে নষ্ট করি। তো আল্লাহর ঘরের এরকম ব্যবস্থাপনা, এটা সত্যিই মানে বেদনাদায়ক এরকম একটা জায়গায়। তো আমরা যদি সবাই মিলে পারি যে মসজিদটা সুন্দর সংস্কার করে, আর এদের এখানের যে মুসল্লি আছে তাদেরকে নামাজ পড়ার ব্যবস্থা করে দিতে, মহান আল্লাহ অবশ্যই সবার জন্য খুশি হবেন, সবাইকে অবশ্যই তার উত্তম প্রতিদান দেবেন। তো আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করব, দেখি তারা আসুক, তারপরে আপনাদের সাথে আরও শেয়ার করব। আমি অপেক্ষা করছি তাদের জন্য।